হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা, এদেশের স্বাধীনতার অন্যতম প্রধান পুরুষ, আজাদী আন্দোলনের মহান সিপাহ সালার, আমাদের আধ্যাত্মিক রাহবার। ইংরেজরা আলেমদেরকে ধরে ধরে খালি ফাঁসিতে ঝুলায়, শুয়োরের চামড়ার ভেতরে ঢুকাইয়া জ্বালায়া দেয়, পোড়ায়া দেয়। সঙ্গীরা, আপনজনরা বললেন, ভক্তরা বললেন, হযরত আপনি একটু লুকান। আরে যারাই পায় তারাই ঝুলায়, আপনি লুকান। কাসেম নানুতুবি লুকায় না, দূর মিয়া কি লুকান, মানুষ এত অনুরোধ করছে তো যায় লুকাইছে। 3 দিন পরে কয় ভাই আর লুকানো যাইব না। কেন? কয় গারে সাউরে আমার নবী 3 দিনের বেশি লুকায়া ছিলেন না, এই সুন্নত এর বেশি আমি আর কিছু করতে পারবো না। লুকানোর ক্ষেত্র আমাদের আকাবিররা সুন্নত ফলো করছে। ফাঁকি দিয়ে একটা কথা কয়ে লাই, নিজের কারামতি না। আমরা যখন লুকায়া লুকায়া থাকি, গেছিলাম এক বাসায়, আমার এক বোনের বাসায়। বোন ফোন দিয়ে আমার আরেক বোনরে বলতেছে, ভাইয়ের আজকে পেটে একটু সমস্যা, ইফতারিতে কি খাওয়ানো যায়? তা আমার ওই পাশের বোন বলতেছে আমি দই নিয়ে আসতেছি। আমার নাম ছিল মুহাজির, আমি কইছি ফোনে নাম বলবা মুহাজির ভাই। ওই বোন তার এত কিছু মনে নাই, হাসান ভাই। ফোনে যখন কয় আমাকে তাড়াতাড়ি ইফতার দেখ খাই আমি যাই, কারণ গন্যা দেখছি আমার 3 দিন শেষ, রাতে বাইর হয়ে গেছি ইফতার খাইয়া, আর থাকা যাবে না। কাসেম নানুতুবি মসজিদ, ছাত্তা মসজিদ, দোস্ত আমরা একসাথে ছিলাম দারুল উলুমে দেওবন্দে, মূল দেওয়ালের পাশের মসজিদ ছাত্তা মসজিদ, কাসেম নানুতুবি ওখানে আছে। ইংরেজরা টের পায়া পুরা মসজিদ ঘেরাও দিছে। কাসেম নানুতুবি ভিতরে, ইংরেজরা ভিতরে ঢুইকা দেখে এক বেটা লুঙ্গি পরা গেঞ্জি পরা মসজিদ ঝাড়ু দেয়। ওইটাই কাসেম নানুতুবি। আমাদের আকাবিররা কত সাদা সিধা জীবন। ইংরেজরা ঢুইকা দেখা মনে করছে এটা তো কাসেম নানুতুবি হইতে পারে না, কারণ ওদের চিন্তা এত বড় আন্দোলনের নেতা, গোটা ভারতের মুসলমান তো বটে, হিন্দুরাও যার কথায় ওঠে বসে, এমন নেতা এত স্বাভাবিক জীবনযাপন হতে পারে না। ওরা মনে করছে পেটটা অন্তত আমাদের দেওয়ানবাগি হুজুরের মতো দেওয়া দরকার, এত বড় নেতা। যারা কাসেম নানুতুবিকেই জিজ্ঞেস করতেছে কাসেম নানুতুবি কাহা হয়, এই কাকে জিজ্ঞেস করছে? কাসেম নানুতুবি কাহা হয়? কি বিপদ! কাসেম নানুতুবি যদি জবাব দেন মেই হো তো ধরা পড়ে, আর যদি বলেন পাতা নেহি জানি না তো মিথ্যা হয়। আবু বকরের ওয়ারিশ তো জবাব তো মুখের মধ্যে। যে জিজ্ঞেস করছে কাসেম নানুতুবি কাহা হয়, হযরত কাসেম নানুতুবি যেখানে দাঁড়ায় ছিলেন ওখান থেকে একটু সামনের দিকে গেছে। এবার বুঝেন আগের জায়গাটা ফাঁকা হয়েছে কিনা, যেখানে ছিলেন এখান থেকে সামনে গেলে আগের জায়গা ফাঁকা হয়েছে কিনা, কথা বলে না, ফাঁকা হয়েছে।
আগের জায়গা যেহেতু ফাঁকা হইছে, এখন এমন একটা ভাব লইছেন যে বুঝতে একটু কষ্ট হইছে। হ্যাঁ কে আবার, ও কাসেম নানুতুবি, ও আচ্ছা, ও তো আবি হাতে, উনি তো একটু আগে এখানে ছিল। কথা তো ঠিকই আছে, একটু আগে এখানে ছিল, এখন তো একটু সামনে যায় দাঁড়াইছে। ইংরেজরা মনে করছে একটু আগে এখানে ছিল, এখন বুঝি পালায় গেছে, কাহারে বল মাস্টার ছুটে গেল না। উম্মে জামিল যখন জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু বকর তোমার দোস্ত কোথায়, মনে আসেনি কথা? হযরত আবু বকর যদি বলেন লা আদরি, আমি জানি না, তাইলে মিথ্যা হয়। আর যদি বলেন এই যে, তো আবু বকর মাইর খায়। হযরত আবু বকর বিচক্ষণ মানুষ, আস্তে করে জবাব দিয়া দিলেন, খুইজা দেখো। কি বলে? ও মাদ্রাসা ছাত্ররা জানে আমরের সিগা, জুমলা ইনশাইয়া, সিদ কিসবের ইহতেমাল নাই, খালি নাহমিরে পড়ছো মিয়া কামে লাগাও। প্রশ্নবোধক প্রশ্নবোধক যেই বাক্য, হ্যাঁ নিষেধ নির্দেশ, এই জাতীয় বাক্যের মধ্যে সত্য মিথ্যা থাকে না। করো এর মধ্যে কোনো সত্য মিথ্যা নাই, কইরো না এর মধ্যে কোনো সত্য মিথ্যা নাই, তুমি কি করেছো এর মধ্যে কোনো সত্য মিথ্যা নাই। আবু বকর যখন বলেছে খুঁজে দেখো, উম্মে জামিল মনে করছে আবু বকরও জানে না, আমারে খুঁজতে কইতেছে। আল্লাহ বলেন হাম্মালাতাল হাতাব। এ মুসলমান খেয়াল করেন, 1400 বছর আগের আয়াত, সমাজের রন্ধ্রে রন্ধ্রে অসঙ্গতিগুলো এক আয়াত আল্লাহ দেখায়া দিবেন, খেয়াল করেন। হাম্মালাতাল হাতাব, আবু লাহাবের বউয়ের পরিচয় দিচ্ছেন আল্লাহ। হাম্মালাতাল হাতাব। মুফাসসিররা সাধারণত তিনটা তাফসীর বেশি করেন এই আয়াতের। কয় তাফসীর কর? মুখস্থ শোনার লাগবে আমার এই বাতিজা। এক, হাম্মাল বলা হয় কুলিকে আরবিতে, কুলি, কুলি, হাম্মাল কুলি। হাম্মালা আল হাতাব শুকনা লাকড়ি টাকড়ি। হাম্মালাতাল হাতাবের স্বাভাবিক অর্থ হয় শুকনা লাকড়ি মাথায় নিয়ে যে যায়, বহনকারী, শুকনা লাকড়ি বহনকারী। আবু লাহাবের বউকে আল্লাহ এই পরিচয়ে কেন পরিচিত করলেন? খেয়াল করেন, আবু লাহাবের বউকে আল্লাহ এই পরিচয়ে কেন পরিচিত করলেন? মুফাসসিররা বলেন, এক নাম্বার ওয়ান, আবু লাহাবের বউয়ের একটা কাম ছিল, সে কাঁটাওয়ালা লাকড়ি, কাঠ, গাছের এই ডাল কাঁটাওয়ালা, এগুলারে নিয়ে নবীর মসজিদে যাওয়ার রাস্তায় বিছায়া রাখতো, যেন যাইতে পারে না। দুনিয়া, ও দুনিয়ার মানুষ শোনো, আবু লাহাবের বউ আসেনি এখন? কথা বলে না। আবু লাহাবের বউ উম্মে জামিল আসেনি?
তো সূরা তো রয়ে গেছে। এটা হলো কোরআনের বৈশিষ্ট্য। আমরা আমাদের পরিভাষায় বলি কোরআনের মাওরিদ খাস, নাজিল হয়েছে যেই প্রসঙ্গে ওই প্রসঙ্গ নির্দিষ্ট, কিন্তু তার হুকুম আর এর বিধান চলবে, এর আবেদন চলবে কিয়ামত পর্যন্ত। উম্মে জামিলরা নাই, কিন্তু উম্মে জামিলের মতো স্বভাবী মানুষ থাকবে কিয়ামত পর্যন্ত। উম্মে জামিলরাই শুধু জাহান্নামে যাবে তা না, যারাই মাদ্রাসার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, যারা মাহফিলের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, যারা মসজিদে যায় কমিটির নামে ইমামকে মন খুলে কথা বলতে প্রতিবন্ধকতা সৃষ্টি ইতিমধ্যে করেছে, আল্লাহর কসম সবগুলো হাম্মালাতাল হাতাব হইয়া আবু লাহাবের বউয়ের সাথে জাহান্নামে যাবে। এক অর্থ কইলাম, মিলে না মিলে না? এই সমাজের সাথে মিলে? তোমরা মনে করছো আল্লাহ খালি আবু জাহালের বউরে বইকা ছেড়ে দিছে না? দুই নাম্বার হাম্মালাতাল হাতাবের অর্থ, এটা একটু ভালো করে মনোযোগ দেওয়া লাগবে। আসেনি মনোযোগ? এই মনোযোগ আসেনি? খবরদার, এত চিন্তা করে কথা কইতেছি, মনোযোগ না থাকলে আমি শেষ। আরবের মানুষরা হাম্মালাতাল হাতাব একটা চরিত্রের মানুষের ক্ষেত্রে ব্যবহার করত। শুকনা লাকড়ি মাথায় নিয়ে নিয়ে ঘুরে চান্স পাইলে আগুন লাগায়, এর এটা অর্থ। কিন্তু ব্যবহার করত কাদের ক্ষেত্রে? যারা এক জায়গার কথা আরেক জায়গায় লাগায়, যারা মিথ্যা ছড়ায়, যারা মিথ্যা রটায়, এদেরকে বলা হয়তো হাম্মালাতাল হাতাব। আবু লাহাবের বউ এই কাজটা খুব ভালোভাবে করত। ওই ঘরে যায় কইতো এই মুহাম্মদ চিনো বড় খারাপ মানুষ, এর কাছে যাওয়া যাইব না। ওই ঘরে যায় কইতো মোল্লারা জঙ্গি, এদের কাছে যাওয়া যাইব না। ওই ঘরে যায় কয় এরা মৌলবাদী, এদের কাছে যাওয়া যাবে না। ওই জায়গায় যায় কয় এরা উগ্রবাদী, এদের কাছে যাওয়া যাবে না। ওই জায়গায় যায় কয় এরা সন্ত্রাসী, এদের কাছে যাওয়া যাবে না। ওই জায়গায় যায় কয় এরা ভারত বিরোধী, এদের কাছে যাওয়া যাবে না। এক এক জায়গায় এক এক কথা যারা ছড়ায় এদেরকে বলা হয়েছে কোরআনে হাম্মালাতাল হাতাব। আপনারা মনে করেন না এটা শুধু আবু লাহাবের বউ পর্যন্তই শেষ ছিল। আজকে যে সমস্ত মিডিয়া কর্মীরা দ্বীনের বিরুদ্ধে তাদের অবস্থা, ওই সমস্ত মুন্নি সাহেব, মুন্নি সাহারা আর যারা আছে, যারা মিথ্যা রটাইছে, যারা মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে অপবাদ দিয়া দিয়া আলেমকে জাতির সামনে খাটো করতে চেয়েছে, যারা মাদ্রাসাকে জঙ্গির আস্তানা হিসাবে মানুষের কাছে প্রচার করে করে উম্মতকে মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করেছে, যারা আলেমদেরকে বিভিন্ন দুশ্চরিত্রের অভিযোগ দিয়া উম্মত থেকে বিচ্ছিন্ন করার এই অপপ্রয়াস চালাচ্ছে, প্রত্যেকটা মিডিয়া কর্মী সবগুলো হাম্মালাতাল হাতাব, সবগুলো আবু লাহাবের বউয়ের সাথে জাহান্নামে যাবে। কথা বুঝতেছেন আপনারা? শেষ ব্যাখ্যা, হাতাব। এটা আরেকটু মনোযোগ দিয়ে শোনো। ওই বুঝেননি আপনারা? বেশি কঠিন হয়ে যেতেছে দোস্ত, আমি তো কিতাব পড়াইতেছি। আরেকটা ব্যাখ্যা করেছেন মুফাসসিররা, সেটা হলো জাহান্নামে আবু লাহাবের বউ, আবু লাহাবের আগুনের ইন্ধন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম, মূর্তি আর পাথর এগুলা মাথায় করে করে আইনা আবু লাহাবের আগুনকে প্রজ্বলিত করবে। কি মানে? যে দুনিয়ায় দ্বীনের বিরুদ্ধে তোমার সহযোগী যারা ছিল এদেরকে দিয়ে আল্লাহ তোমারে সাইজ করব। এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দিই। আল্লাহর হাবিব যখন মদিনায়, তখন পারস্য সম্রাট খসরু পারভেজ, সে তার অধীনস্থ ইয়ামানের গভর্নর ছিল তখন বাজান, কিনা বাজানের কাছে নির্দেশ পাঠাইছে, তুমি মদিনায় দুইজন লোক পাঠাও, তারা যেন মুহাম্মদকে গ্রেফতার করে পারস্যে নিয়ে আসে। নাউজুবিল্লাহ কইেন না, আপনাকে খারাপ লাগে না তো? হুজুর করে গ্রেফতার দেখতে দেখতে আপনাকে অভ্যাস হয়ে গেছে। বাজান দুইজনরে পাঠাইছে মদিনায়, কাকে গ্রেফতার করতে? নবী আলাইহিস সালামকে। আল্লাহর নবীকে আল্লাহ একটা অলৌকিক বৈশিষ্ট্য দিয়েছিলেন, সেটা হচ্ছে রুব। নবী বলেছেন নুসিরতু বির রুব, দেখলে ভয় লাগে। আরে দেখলে তো সাপরেও ভয় লাগে, সাপের ভয় আলাদা, রোব আলাদা। রোব মানে হচ্ছে সাপ মানে সে আমার ক্ষতি করবে, রোব মানে আমি যদি তার ক্ষতি করি তাহলে আমি শেষ, রোব মানে এটা। বহুদূর থেকে কাফেরদের দিলের মধ্যে নবীর একটা ভয় আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন। এখন ওই দুই পুলিশ নবীকে গ্রেফতার করতে আসছে, পাঠাইছে বাজার। মদিনায় আয়েশা নবী আলাইহিস সালামের কাছে বলতেছে, আমাদেরকে সম্রাট খসরু পারভেজ বাজানের কাছে নির্দেশ পাঠিয়েছে আপনাকে ধইরা নেওয়ার জন্য। রিওয়ায়াতের কথা কাঁপতেছে আর বলতেছে আপনারে ধইরা নিতে পাঠাইছে আমগরে। আল্লাহ নবী হাইসা দিছে, তোমরা ধইরা নিবা। মৌলবী একটা হেরে ধরার লেগে পুরা এলাকা ঘেরাও দেয়, দেখছেন না? ওই যে ভিতরে রোগ, যে না জানি কোন বিপদে পড়ি। সুবহানাল্লাহ। নবী হাসতেছে, বলে আমারে ধরে নিতে আসছ, আচ্ছা ঠিক আছে কালকে নিও, আজকে যায় ঘুমাও। কয় আগে মেহমানদারি করা। ওই দুই ব্যক্তিকে মদিনায় মেহমানদারির ব্যবস্থা করেছেন নবী আলাইহিস সালাম। বলে সকালে আইসো। সকালে আসছে, নবী বলেন খসরু পারভেজের সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে, তোমরা চলে যাও।
হেরা তো এমনি বিপদে আসিল, ছাইড়া দে মা কান্দে বাসি, একটা ওসিলা পায়া কয় জি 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 আমরা চলে যাই। হেরা তো চাইতেছে এটা কোন রকম যাওয়ার লেগে। বাজারের কাছে যা বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেছে, আমাদেরকে আইসা পড়তে বলছে, আমরা আইসা পড়ছি। বাজান কয় সিদ্ধান্ত কে পাল্টাইলো আমি তো জানি না, কি কয় না, কিন্তু বলছেন তো মুহাম্মদ, এটা তো ভুল হইতে পারে না। অপেক্ষা আছে, কয় দেখ কিছু একটা হইতে পারে। এর মধ্যেই দেখে ওই ধুলা উঠতেছে, দূর থেকে দেখা যায়, বুঝছে দূর থেকে কেউ আসতেছে, ধুলা উঠতেছে, অপেক্ষা করছে। আসছে পারস্য থেকে নতুন পয়গাম, কি যে খসরু পারভেজকে তার সন্তান শেরওয়া, বাবার ছেলে আর বাবা এক নারীকে নিয়ে গন্ডগোল, বাবা একটা ওষুধ লাগাইছে, একটা ওষুধ, ওষুধের মধ্যে বিষ আর কি, বিষের মধ্যে লেখছে এটা খাইলে জওয়ানি বাইরা যায়, আসলে বিষ, পোলারে মারবো, পোলার টের পাইয়া বাপের উল্টা মাইরা নিজে ক্ষমতা দখল করে কয় আমার বাপের আগের যত সিদ্ধান্ত সব বাদ, মোহাম্মদকে ধরার যে পয়গাম পাঠানো হয়েছে ফেরতানো পয়গাম ওইটাও বাদ। আল্লাহ দেখায়া দিছে, আল্লাহ দেখায়া দিছে আমার নবীর দুশ্মন, তুমি যদি দুশ্মনী করো তো তোমার আপনজন তোমারে সাইজ করবে। আবু লাহাবের বউ আবু লাহাব দুশ্মনী করেছে, আল্লাহ আবু লাহাবের বউকে দিয়ে আসলে জাহান্নামে আবু লাহাবকে সাইজ করেছে। ওটা তো আবু লাহাবের ব্যাপার। দুনিয়ার বিষয় হচ্ছে তুমি বিডিআর বিদ্রোহের মাধ্যমে আর্মিকে শেষ করতে চেয়েছ, তুমি পুলিশের মাধ্যমে এদেশের মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইতে চাইছ। আল্লাহ বলেছেন তুই যাকে জুলুমের জন্য ব্যবহার করবি তোর ধ্বংসের জন্য আমি তাকেই তোর পেছনে লড়াইয়া দিব। ওই আর্মিরাই আজকে তোমার হেলিকপ্টারে কইরা ওই পাশের দেশে নিয়ে ফেলাইছে, ওই পুলিশে এখন তোমার কর্মীদেরকে ঠাঙ্গাইতেছে। কথা কন ঠিক? হাম্মালাতাল হাতাব।